আইপিএলের নিলামের ইতিহাস গড়ল ১৩ বছর বয়সী বৈভব সূর্যবংশী। ১ কোটি ১০ লক্ষ রুপিতে তাকে কিনে নিয়েছে রাজস্থান রয়্যালস। যেখানে ডেভিড ওয়ার্নারের মতো মারকুটে ব্যাটসম্যান কোনো দল পাননি, সেখানে ১৩ বছরের বৈভব বিক্রি হয়েছে ভিত্তিমূল্য থেকে ৩.৫ গুণ বেশি দামে। তাকে নিয়ে রীতিমতো কারাকারি করেছে দিল্লি এবং রাজস্থান। শেষ পর্যন্ত ১ কোটি ১০ লাখ রুপি দামে রাজস্থান রয়্যালসে যোগ দিয়েছে বৈভব সূর্যবংশী। এর মাধ্যমে একাধিক রেকর্ড গড়েছে ১৩ বছরের এই শিশু ব্যাটসম্যান। সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে আইপিএল নিলামে দল পাওয়ার ইতিহাস গড়েছে। একই সাথে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে তার মূল্য ছাড়িয়েছে ১ কোটি রুপি। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে এমন ঘটনা আগে কখনোই দেখা যায়নি। যদিও বৈভব সূর্যবংশী এই বয়সে যা যা করছে তার সবকিছু রীতিমতো বিস্ময়কর। ভারতের অনেক গণমাধ্যম জানিয়েছে, মাত্র এক বছরে ৪৯টি সেঞ্চুরি হাঁকিয়েছে বৈভব। শুধু তাই নয়, মাত্র ১২ বছর থেকে তার ফার্স্ট ক্লাস ক্যারিয়ার শুরু হয়েছে। এমনকি যুব দলের হয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক ম্যাচ খেলার রেকর্ড করেছে বৈভব, যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে তার ব্যাট থেকে এসেছে অসাধারণ এক সেঞ্চুরি। এর আগে গত সপ্তাহে আইপিএল এর মেগা নিলামের প্লেয়ার তালিকা প্রকাশ করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। তখনই বৈভবকে নিয়ে আলোচনা শুরু হয়, কারণ মাত্র ১৩ বছর বয়সে আইপিএল নিলামে জায়গা পাওয়াটাও ছিল বড় এক রেকর্ড। তবে বৈভব সূর্যবংশীর বিস্ময়কর যাত্রা সেখানেই শেষ হয়নি। সোমবার নিলামে তাকে পাওয়ার জন্য দীর্ঘ লড়াই করেছে দিল্লি এবং রাজস্থান। ভিত্তিমূল্য ৩০ লাখ রুপি থেকে শুরু হয়েছিল। এরপর বাড়তে বাড়তে বৈভবের মূল্য দাঁড়ায় ১ কোটি ১০ লাখ রুপিতে। শেষ পর্যন্ত তাকে দলে ফেরাতে সফল হয়েছে রাজস্থান রয়্যালস। ভারতের বিহার রাজ্যের ছেলে বৈভব সূর্যবংশী অনেকদিন থেকে আলোচনায়। তার বাবা একজন কৃষক। ছোটবেলা থেকে হার্ড হিটিং এর জন্য তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল। এরপর বৈভবের ডাক আসে বিহার রাজ্যের অনূর্ধ্ব ২৩ দলে। সে সময় বৈভবের বয়স ১৩ বছরও হয়নি। এই বয়সে ইতিমধ্যে ৫টি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলা হয়ে গেছে বৈভবের। ইতিমধ্যে ভারতের যুব দলের হয়ে আন্তর্জাতিক অভিষেকও হয়েছে। এবার আইপিএল স্কোয়াডে সুযোগ পেলে আরও একটি রেকর্ড গড়বে ১৩ বছরের সূর্যবংশী। সেই সম্ভাবনা তার জন্য ভালোভাবেই রয়েছে। রবিবার থেকে শুরু হওয়া আইপিএল এর মেগা নিলামে অংশ নিয়েছিলেন ১৫৫০ ক্রিকেটার। তবে ভারতীয় ক্রিকেট বোর্ড সর্বমোট ৫৭৪ জনকে নিলামের জন্য নির্বাচিত করেছিল। এর মাঝে বাংলাদেশি ক্রিকেটার ছিলেন ১২ জন, যাদের কেউই সুযোগ পাননি। গত আসরে দুর্দান্ত পারফরমেন্স করা মুস্তাফিজের দিকেও কোনো দল আগ্রহ দেখায়নি।